বাঙালির হাতে এক মাসও আর নেই, শুরু হতে চলেছে আন্তর্জাতিক কলকাতা বইমেলা। তবে চেনা দিনটিতে নয়, 2024-এর কলকাতা বইমেলা শুরু হচ্ছে নির্ধারিত সময়ের কিছুদিন আগে। পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের তরফে জানানো হয়েছে, 2024-এর কলকাতা বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন হবে আগামী 18ই জানুয়ারি। মেলা চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। সাধারণত জানুয়ারি মাসের শেষ সপ্তাহে শুরু হয় কলকাতা বইমেলা, কিন্তু এবার সময় এগিয়ে আনা হয়েছে। 26শে ডিসেম্বর থেকে তার প্রস্তুতির কাজ শুরু হচ্ছে। বুধবার সল্টলেকের বইমেলা প্রাঙ্গণের কাজ পরিদর্শনে যান গিল্ডের সভাপতি ত্রিদেব কুমার চট্টোপাধ্যায়। ছিলেন সুদীপ্ত দে, রাজু বর্মন সহ ফায়ার ব্রিগেড, কেএমডিএ এবং ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের প্রতিনিধিরাও। প্রতি বছরের মতো এবারও কলকাতা বইমেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবছর থিম কান্ট্রি হচ্ছে গ্রেট ব্রিটেন। থাকছে America, France, Italy, Spain, Thailand, Australia, Bangladesh, Peru এবং কলম্বিয়ার মতো দেশ। প্রায় 12 বছর পরে এবার আসছে জার্মানি।
বইমেলা 18ই জানুয়ারি থেকে শুরু, চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। আজকে মাঠে শুরু হয়ে যাচ্ছে, এটা আগামী 26 তারিখ থেকে মাঠে কাজ শুরু হয়ে যাবে। আমরা যেখানে যেখানে সমস্যা, সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করার জন্য, সুতরাং আমরা এই মাঠটিকে যতটা সম্ভব সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করছি। অনেকে প্রশ্ন করছেন যে এবারে কি স্টলের সংখ্যা বাড়ছে? হ্যাঁ, স্টলের সংখ্যা বাড়ছে, কিন্তু জায়গা তো বাড়েনি। অনেকে বড় স্টল নিতেন, সেগুলোকে ভেঙে ছোট ছোট করা হয়েছে। যা ক্লাস্টার সব একই রকম থাকছে মোটামুটি, কিন্তু স্টলের সংখ্যা অনেকটাই বাড়াচ্ছি। কারণ এবারের বইমেলায় লেখকদের সংখ্যাও, কবিদের সংখ্যাও, বিদেশি অতিথিদের সংখ্যাও গতবারের থেকে অনেকটাই বাড়ছে।